নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয় মহামায়া মা কালীর রূপ আমাদের কি বোঝাতে চায়। আমরা জানি মা দুর্গার বা পার্বতীর রুদ্ররূপই হলো মা কালীর রূপ, কিন্তু আমাদের প্রিয় মা কালীর রূপের একটি বিশেষ মাহাত্ম্য আছে, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে রাখি, অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা বলে যে হিন্দুরা খুব হিংস্র হয়, কারণ তাদের সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র দেখা যায়, তাই হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা খুব হিংস্র হয়, কিন্তু তা নয়। তথাপি সমস্ত বিশ্বের মধ্যে হিন্দু ধর্মের মানুষেরা কিন্তু শান্তপ্রিয় ধর্ম, কারণ তারা বলে অহিংসা পরম ধর্ম, যা বিশ্বের সমস্ত মানুষরাও তা মানে। তাহলে প্রশ্ন যে আমাদের হিন্দু ধর্মের সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র কেন? এর একটি বিশাল মাহাত্ম্য আছে, যা আপনাদের সামনে আমি তুলে ধরব। যেমন উদাহরণস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ যেমন বাঁশি বাজাতেন, ঠিক সেই হাতেই তিনি দুষ্টের দমনের জন্য চক্র ধরেছিলেন। ঠিক সেইরূপ আমরা মা কালীকে যদি দেখি, মা কালীর চারটি হাতে, তাতে বাম পাশের দুটি বাম হাতে একটি খড়গ ও আরেকটি হাতে অসুর রক্তবীজের মুন্ডমালা দেখা মেলে। এর একটি গভীর তাৎপর্য রয়েছে, যা আমাদের পশু থেকে মানুষ ও মানুষ থেকে নিজেকে ঈশ্বর ও ভগবান হওয়ার কথা বলে। আমাদের স্বামীজি বিবেকানন্দ বলতেন, পশু ছিলাম, এখন মানুষ হইয়াছি, পরে ভগবান হইতে হইবে। অর্থাৎ এখন বর্তমান পরিস্থিতি তা দেখলেই বোঝা যায় যে মানুষ রূপে কত জানোয়ার আমার আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তা নিউজ পেপার খুললে বা নিউজ খুললেই তা বোঝা যায়। যাই হোক, এবার আসি মায়ের ডান পাশে যে দুটি হাত আছে, একটি হাত হলো বরমুদ্রা ও আরেকটি হাত হলো দানমুদ্রা। এর একটি গভীর তাৎপর্য রয়েছে, তা সম্পূর্ণভাবে সংক্ষিপ্ত রূপে আপনাদের সামনে তা তুলে ধরব, যাতে কোনো নিন্দুকেরা যদি মা কালীকে নিয়ে কোনোরূপ বিদ্রুপ কথাবার্তা বলে তার উত্তর যাতে আপনারা দিতে পারেন, এবং সেই সঙ্গে আমাদের মায়ের কাছে কি চাওয়া উচিত তা পরিষ্কার হওয়া উচিত, তা এই ভিডিওতে দেখার পর আপনারা বুঝতে পারবেন। তাই বলি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি শোনার পর অবশ্যই আপনার চেতনার উন্নতি ঘটবেই ঘটবে। যাক, প্রথমে আসি মায়ের বাম পাশের ওপরের হাত, যেখানে খড়গ আছে, তা হলো জ্ঞানের প্রতীক, যাকে বলা যেতে পারে জ্ঞানাস্ত্র। আর তার ঠিক নিচে যে হাতটির মধ্যে মুন্ডমালা রয়েছে, তার অর্থ হলো আমাদের মস্তিষ্কের ভেতরে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, যা কিছু খারাপ, অহংকার, কুৎসিত চিন্তা, এই সব কিছু ওই খড়গ যা আমাদের জ্ঞানাস্ত্র দিয়ে সমস্ত কিছু কেটে মাকে অর্পণ করা। সেই কারণে মায়ের হাতে সেই মুন্ডমালার সংকেত দেয়। এই হলো মায়ের বাম পাশের রহস্য। অর্থাৎ ধরুন আপনার কাছে একটি ছুরি আছে, এই ছুরি দিয়ে আপনি সবজি কাটতে পারেন, এমনকি এই ছুরি দিয়ে কোনো পশু পাখি জাল কেটে তাকে মুক্তি দিতে পারেন, বাঁচাতে পারেন তাদের। আবার এই ছুরি দিয়ে কাউকে হত্যাও করতে পারেন। অর্থাৎ এই ছুরি দিয়ে আপনি কি করবেন তা ঠিক করবেন আপনি নিজেই। ঠিক সেইরূপ আপনার জ্ঞানাস্ত্র দ্বারা আপনি নিজে কি করবেন তা আপনাকে ঠিক করতে হবে। আর এই জ্ঞান ও চেতনা যদি ভগবান বা ঈশ্বরকে প্রদান করেন তাহলে তো কোনো কথাই নেই। তাই এই রূপে মাকে দেখানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন আমাদের হিন্দু ধর্ম কতটা অথেন্টিক একটা বিষয়, যা শুধু উপলব্ধি করতে হয়। এক কথায় যদি দেখা যায় আমাদের জীবনে সঠিক পথা পথে চলাই হলো আমাদের ধর্ম। এবার আসি মায়ের ডান পাশে দুটি হাতের ওপর। একটি হাতে বরমুদ্রা বা আশীর্বাদ মুদ্রা, ঠিক নিচের হাতটি দান মুদ্রা। এরও একটি গভীর তাৎপর্য রয়েছে। তা হলো, কথায় আছে মন দিয়ে ভগবানের কাছে যা কিছু চাওয়া যায় ভগবান কিন্তু তাই আমাদের প্রদান করেন আশীর্বাদ স্বরূপ এবং দান করেন। যেমন টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিভিন্ন ধরনের মনস্কামনা সব কিন্তু মা আমাদের ওই ডান পাশের ডান হাত দিয়েই কিন্তু আশীর্বাদ স্বরূপ তা প্রদান করেন দান মুদ্রা দ্বারা। এবার আসি মায়ের বাম পাশ ও ডান পাশ। এটি দুই ধরনের মানুষের জন্য আলাদা আলাদা। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে তা কেন? কারণ আমরা যারা সাংসারিক সাংসারিক মানুষ, আমরা কিন্তু মায়ের ডান পাশ অর্থাৎ দুই ডান হাতের কথাই কিন্তু ভাবি। কারণ সাংসারিক মানুষের জীবনের চাহিদার কোনো শেষ নেই। যেমন জমি না থাকলে বলি জমি দাও, জমি দিলে বলে বাড়ি দাও, আর বাড়ি দিলে বলে গাড়ি দাও। এক কথায় তার চাহিদার শেষ নেই। তাই মায়ের আশীর্বাদ স্বরূপ মা সবকিছুই কিন্তু আমাদের কাছে দান করেন। এবার আসি মায়ের বাম পাশ, ঠিক যেই হাতে খড়গ ও মুন্ড আছে, সেটি হলো যার ভেতর থেকে সন্ন্যাসী হয়েছে, অর্থাৎ যাদের ভেতরের কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার এই সব কিছু সর্বস্ব ন্যাস করে সন্ন্যাসী হয়েছেন, তারাই কিন্তু মায়ের বাম পাশকেই চান এবং সেই পাশই কিন্তু কামনা করেন। কারণ তারা জানে যে এই পৃথিবীতে সমস্ত বস্তুই কিন্তু পার্থিব বস্তু, অর্থাৎ এই পৃথিবীর সব বস্তুই পরিবর্তনশীল ও যা কিছুই তা কোনো কিছুই আমার বা আমাদের নয়। কারণ মৃত্যুর পর এই ঘর, বাড়ি, টাকা পয়সা, ধন সম্পত্তি সব কিছুই কিন্তু আমার বা আপনাদের থাকবে না। কিন্তু এই সব কিছু ছেড়ে ঈশ্বরকে চাইলে বা যা ইহলোকে ও পরলোকে সর্বদাই আমার সাথে থাকবে, যা সত্য ও সনাতন, সেই ঈশ্বর ও ভগবান। তাহলে বন্ধুরা, এরপর মায়ের কাছে পুজো দিতে গেলে আপনি মায়ের কাছে কোন দিক চাইবেন, ডান দিক নাকি বাম দিক, তা কমেন্টে অবশ্যই পারলে জানাবেন। জানি না কতটা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ তারাও যাতে এই মায়ের রূপের মহিমা বুঝতে পারে। তাই বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। তাই হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।